নমস্কার বন্ধুরা, আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হচ্ছে ঝিঙে পোস্ত। তো এটা তৈরি করার জন্য যে যে মশলাগুলো আমার প্রয়োজন সবার প্রথমে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এখানে জিরে নিয়েছি, একটা গোটা টমেটোকে কুচি করে নিয়েছি, তিন চার টুকরো আদা নিয়েছি আর দু তিনটে রসুন নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। এগুলোকে সবগুলোকে আমি মিক্সিতে একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এরপরে আমি আর একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমার লাগবে এখানে কাজু বাদাম ও পোস্ত। আমি এখানে দু চামচ পোস্ত নিয়েছি আর চার পাঁচটা কাজু বাদাম নিয়েছি, সেগুলোকেও আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তো সবগুলোর আমার মশলার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবার আমি এখানে ঝিঙেগুলোকে কেটে বেশ ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে নিয়েছি। লবণ মাখিয়ে রাখলে পরে ঝিঙে থেকে জলের পরিমাণটা একটু কম বেরোয়, কেননা ঝিঙেতে প্রচুর পরিমাণে জল থাকে, তো সেগুলো দিলে পরে প্রচুর জল বেরোবে, তার জন্য লবণ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে আমি একটু সামান্য সর্ষের তেল দিয়ে তেলটাকে বেশ গরম করে নেব এবং ওর মধ্যে দিয়ে দেবো সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
গরম হয়ে যাবে, এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো।
তার মধ্যে দিয়ে দেবো আমি এবার ঝিঙেগুলো। ঝিঙেগুলো দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব।
হালকা ভেজে ঝিঙেটা এবার আমি তুলে নেবো।
তো ভাজা আমার হয়ে গেছে, আমি তুলে নেবো। এখানে খুব একদম লাল লাল করে আমি ভাজিনি, জাস্ট কোনো রকমে একটু ভেজেছি। তারপরে ওই তেলেই আবার একটু সামান্য তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দেবো। আমি ঝিঙেটাকে তুলে রাখা মশলাটা
তারপরে আমি দিয়ে দেবো আগে থেকে করে রাখা মশলার পেস্টটা।
আমি
তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো এখানে এক চামচ মতো, আর দিয়ে দেবো লবণ, হলুদ। এগুলো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে একটু কষে নেব। তারপরে আমি কষানো হয়ে গেলে ঝিঙেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে বেশ ভালো করে কষে নেব।
কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদামের পেস্টটা। ওটা দেওয়ার পরে আর একটু ভালো করে কষে নেব। তারপরে দিয়ে দেবো মশলা ধোয়া জল। একটু জল ছিল, সেই জলটাতে আর কিছুক্ষণ কষানোর পরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি খুব একটা বেশি জল দেবো না, কেননা পোস্তটা একটু গাঢ় গাঢ়ই হবে। তো তারপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে পাঁচ সাত মিনিট রাখার পরে তৈরি হয়ে যাবে আমার রেসিপি ঝিঙে পোস্ত। খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর খুব বেশি কিছু লাগছে না, শুধু ঝিঙে পোস্ত করতে পোস্ত লাগছে, আর কাজু বাদাম তো অপশনাল, না দিলেও হবে। তো এই ছিল আমার একটা ছোট্ট উপস্থাপনা। জানি না আপনাদের কেমন লেগেছে। যদি আমার এই উপস্থাপনাটা যদি আপনাদের কাছে খুব ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর তো ঠিক আছে, এইটুকুই। দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, ভালো থাকবেন সবাই। আর যদি খুব ভালো লাগে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।